Gives him some. Oh, nice. And lifted that up.
ছক্কাচারের ঝড়ের রেকর্ড গড়া ওপেনিং জুটি সৌম্য সরকার সাইফ হাসানের। মিরপুরে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার ওয়ানডে ইনিংস। আর ওপেনিংয়ে তো সৌম্য সাইফের রেকর্ডের মেলা।
Give him an opportunity, he's not going to miss out.
এই ওপেনারদের বিদায়ের পর ব্যাটিংয়ে অবশ্য খানিকটা সংগ্রাম করে বাংলাদেশ, যদিও শেষ পর্যন্ত লড়াকু পুঁজি নিয়েই ইনিংস শেষ করেন টাইগাররা। সিরিজ নির্ধারণী ম্যাচে টস জিতে ব্যাটিংয়ের নেমেই ঝড় বইয়ে দেন সৌম্য সরকার ও সাইফ হাসান। মাত্র ৮ ওভারের মধ্যেই দলীয় অর্ধশতক তুলে নেন দুই ওপেনার। চলতি বছরে প্রথমবারের মতো অর্ধশতক পার করা ওপেনিং জুটির দেখা পায় বাংলাদেশ। দলের ৫০ পার করার পরও দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান সাইফ সৌম্যরা। দুইজনই তুলে নেন ৫০। ৪৮ বল খেলে ওয়ানডে ক্যারিয়ারের ১৪তম ফিফটির দেখা পান সরকার।
Making some room. Soumya Sarkar now.
ওদিকে সাইফ তার ওয়ানডে ক্যারিয়ারের প্রথম ফিফটির দেখা পেতে খেলেন মোটে ৪৪ বল। ডাগ আউট থেকে সতীর্থ ও কোচদের বাহবা সিক্ত হন দুই ওপেনার। তাদের ব্যাটে ভর করে বিনা উইকেটে ১০০ রানের গণ্ডি পার করে দল। ৪৫ ইনিংস ও ২০২৩ সালের পর ওয়ানডে ওপেনিং জুটিতে শতরানের দেখা পেল বাংলাদেশ। সৌম্য সাইফের অবিশ্বাস্য সেই জুটির সমাপ্তি ঘটেই ১৭৬ রানে গিয়ে। রস্টন চেজের বলে উইকেট হারান সাইফ হাসান। ৭২ বলে ৬টি করে ছক্কার চারে ৮০ রান করেন এই ডানহাতি ওপেনার। বিদায়ের আগে সৌম্যর সঙ্গে গড়েন মিরপুরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের ওয়ানডে Opening Partnership. সৌম্য ও সাইফের গড়া ১৭৬ রানের জুটি টাইগারদের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের ওপেনিং জুটি। সাইফের বিদার পর সৌম্য সরকার উইকেটে টিকতে পারেননি বেশিক্ষণ। আকিল হোসেনের বলে আউট হন সরকার। ৮০ বল খেলে ৭ চার ও ৪টি ছক্কায় করেন ৯১ রান। ১৮১ রানে গিয়ে দুই ওপেনারের উইকেট হারায় বাংলাদেশ। দাপটে শুরু করেও আক্ষেপ, সম্ভাবনা জাগিয়েও সৌম্য সাইফের কেউই সেঞ্চুরির দেখা পাননি। এরপর ৪৪ বল খেলে ২৮ রানের বেশি করতে পারেননি Tawhid Hridoy. Najmul Shanto ফিরে যান ৫৫ বলে ৪৪ রান করে। অঙ্কন বিদায় নেন ৬ রান করে। রিশাদ এদিন করতে পারেন মাত্র ৩ রান। তবুও সৌম্য সাইফদের দাপটে ইনিংসের উপর ভর করে ২৯৬ রানের পুঁজি পায় বাংলাদেশ।